করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাইশা থ্রি পিস, সঠিক কথা সঠিকভাবে মালগুলো আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, সেটা বিশ্বস্ত সহিতে আমরা ব্যবসা করি। ইনশাআল্লাহ যতদিন বাঁচবো ততদিন সত্যিকারে ব্যবসা করব। আলহামদুলিল্লাহ, ডুপ্লিকেট ব্যবসা করাচ্ছে ভিক্ষা করে খাওয়া অনেক ভালো। তাই আমরা সত্য কথা বলবো, সত্য কথার মাঝে হালাল রুজি ইনকামের মাঝে বরকত দেয় আল্লাহ, ঠিক আছে? যারা ব্যবসা করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাইশা থ্রি পিস, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আজকে দিচ্ছি বাটিকের ভিতরে, দেখেন বাটিকের ভিতরে যারা নিতে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি সম্পূর্ণ বাটিক চারশো আশি টাকা, চারশো আশি টাকার ভিতরে বাটিক পাবেন। ওড়নাটা হবে টার্সেল করা, পাঁচ হাত ওড়নাটা। দেখেন বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন আইটেমের মাল আছে আমাদের। এই বাটিকগুলো দেখেন বিভিন্ন ডিজাইনের, ঠিক আছে? চারশো আশি টাকা। এই যে আরেকটা দেখেন, ওড়নাটা কিন্তু পাঁচ হাত হবে। এই যে দেখেন একদম ফ্রি সাইজ বাটিক, কোয়ালিটি সম্পূর্ণ বাটিক হবে, চারশো আশি টাকা। ওড়নাটা ফুললি পাঁচ হাত, এই যে, ঠিক আছে, চারশো আশি টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন চারশো আশি টাকা। আমরা কিন্তু সাথে সাথে ওড়নাটাও দেখাই দিতেছি, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। যারা জমজম সুইস কটন, অল্প টাকার মালের ভিতরে জমজম সুইস কটন খুঁজছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা থাকবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। চারশো ষাট টাকার ভিতরে জমজম সুইস কটন, সেই একটা লুক, সেই একটা কালার, ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট এবং ডিজাইন থাকবে বিশ থেকে পঁচিশটা, কালার থাকবে তিরিশটা, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চারশো আশি টাকা।
আর যারা ভাবতেছেন এইগুলা সেলোয়ার নাকি, সেলোয়ারও কিন্তু ভাই আছে।
অবশ্যই থ্রি পিস কিন্তু এগুলা, এটা ওয়ান পিস না টু পিস না, থ্রি পিস। আমরা দুইটা দেখাচ্ছি, সালোয়ারও আছে আমাদের কাছে, থ্রি পিস কিন্তু, ঠিক আছে?
ভিডিওটা বেশি লং হয়ে যাওয়ার কারণে আমরা সেলোয়ার গুলা দেখাচ্ছি না।
দেখাচ্ছি না, হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন থ্রি পিস জমজম সুইস কটনের ভিতরে চারশো ষাট টাকা। এই যে দেখেন চারশো ষাট টাকা ভাই, সেই একটা কালার ভাই, পঁচিশ থেকে তিরিশটা কালার পাবেন, চারশো ষাট টাকা। এই যে আরেকটা মাল দেখাচ্ছি, চারশো ষাট টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা সাথে থ্রি পিসের সাথে ওড়নাগুলো দেখাই দিতেছি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। আর মাল পাঠানোর নিয়মটা হলো, অর্ডার করার নিয়মটা হলো, যারা মাল নিতে চান পাঁচশো দশ টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল যাওয়ার পর কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। প্রত্যেকটা মালের সাথে আমরা ওড়নাগুলো দেখাই দিতেছি। যারা ডিজিটাল প্রিন্টার ডিজিটাল প্রিন্টের ভিতরে মাল চান তারা দেখেন, এই যে ওয়াও, সে একটা কালার, এটা দামাক অফারে চলতেছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই, আটশো টাকার মাল ভাই পাঁচশো টাকা। এটা আটশো টাকা ডিজিটাল প্রিন্ট আমরা বিক্রি করছি। আমাদের স্টক অনেকগুলা জমে গেছে বিদায়, অনেক মালগুলা করছি বিদায়, এর জন্য দামাক্কা অফারে দিয়ে দিচ্ছি ভাই পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন পাঁচশো টাকার ভিতরে, এই যে পাঁচশো টাকা। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে পাঁচশো টাকার ভিতরে দেখেন। আমরা কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের সাথে ওড়নাগুলো দেখাই দিতেছি, সালোয়ারটা দেখাচ্ছি না সময় স্বল্পতার কারণে ভিডিওটা লম্বা হয়ে যাবে, এর জন্য আমরা ওড়নাগুলো দেখাচ্ছি আর থ্রি পিসগুলো দেখাচ্ছি, সালোয়ারগুলো দেখাচ্ছি না। যারা তারপরও আরো কালার দেখতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার আপনাদের পছন্দের কালারগুলো আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন চারশো, এটা হলো পাঁচশো টাকা, ঠিক আছে? আটশো টাকার মাল পাঁচশো টাকা। যারা একটু দামের ভিতরে চাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম ফ্রি সাইজ, ওড়না পাঁচ হাত হবে, এটার দাম হলো ভাই ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের প্রিন্টের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটার ভিতরে ভাই বিশ থেকে তিরিশটা ডিজাইন থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? জমজম সুইস কটন, ওটা অরিজিনালটা। এই যে আরেকটা থাকবে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। এরকম ডিজাইন একমাত্র মাইশা থ্রি পিসই দিতে পারি ভাই। এই ডিজাইনগুলো কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। এক বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে আমরা মালের কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। যদি মাল না চলে, না বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে মালগুলো চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে। যারা অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজে মাল দিতে চাচ্ছেন তারা দেখেন এই যে ওড়নাতে কাজ করা থাকবে, ডিজাইন থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এটা হলো নয়শো টাকা, ঠিক আছে? নয়শো টাকা। আরেকটা মাল দেখা ভিডিও শেষ করে দিব। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। পাঁচশো দশ টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা মাল যাওয়ার পরে দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।